হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন সুন্দর ভ্লগে। তো তোমাদেরকে আগের ভ্লগে দেখিয়েছি অন্ধ্রপ্রদেশ গিয়ে আমরা পৌঁছেছিলাম। তোমাদেরকে আমি বলেছিলাম গত এক বছর আগে ঠিক এপ্রিল মাসে কিন্তু আমি গিয়েছিলাম অন্ধ্রপ্রদেশ একটি ডান্স ফেস্টিভ্যালে। সেখানে অনেক মজা করেছি আর অনেক ভ্লগ বানিয়েছি, কিন্তু দিতে আর পারিনি। সেগুলো এখন শেয়ার করছি তোমাদের সাথে। অবশ্যই তোমরা আমার ভ্লগগুলোতে ভালোবাসা দেবে, তাহলে কিন্তু আমার পরবর্তী বাকি ভ্লগগুলো দিতে অনেকটা ভালো লাগবে। তো চলো, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ডান্স প্র্যাকটিস করছিলাম আগের ভ্লগে। তো সেদিন বিকেলে আমাদেরকে বলা হয়েছিল যে আমাদেরকে মেন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, যেখানে থেকে আমরা প্রায় 4 দিন আমরা ডান্স কম্পিটিশানে অ্যাটেন্ড করব, মানে ডান্স ফেস্টিভ্যালে। সেখানে ক্যাম্পেই থাকতে লাগবে এবং সেখানে কিন্তু 29টা রাজ্য আসবে এবং আরও অনেক স্টেটের বিভিন্ন কিছু কালচার এবং বিভিন্ন কিছু তোমরা সেখানে দেখতে পারবে। মানে খুব মজাদার হতে চলছে একের পর এক ভ্লগগুলো, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না। স্কিপ না করে দেখলে অবশ্যই দেখতে পারবে সাউথ ইন্ডিয়ান কালচার। তারপর ক্যাম্পে যাওয়ার আগে আমরা যে মন্দিরে থেকেছিলাম, মানে মন্দিরের যে গেস্ট রুম ছিল সেখানের পাশে কিন্তু মন্দির রয়েছিল। মন্দিরটা আমরা একবার দর্শন করার জন্য সবাই মিলে প্ল্যান করি। তো যাওয়ার সময় যারা মানে নর্মালি যে ড্রেস আপ ছিল সেই ড্রেস আপ পরে সবাই গিয়েছিল, সবাই একটু টাচ আপ লাগিয়েছিল। মানে মন্দির থেকে কিছুটা দূরে, মনে করো 2 থেকে 3 কিলোমিটার হবে, সেই দূরবর্তী স্থানে কিন্তু রয়েছে আমাদের মেইন ক্যাম্প, যেখানে অনেকটা বিশাল আকৃতির একটা বড় গেস্ট হাউস রয়েছে না কি আমি নিজেও জানি না। সেটা একটা স্টেডিয়াম ছিল, সেখানে বড় বড় খেলা হতো, সেই স্টেডিয়ামে কিন্তু আমরা ছিলাম। তারপর আমরা কিছুটা মন্দিরটা পরিদর্শন করেছিলাম। আর মন্দিরটা মানে ওই বলে না দর্শনীয় স্থান মানেই শান্তির জায়গা, সেটা অবশ্যই আমরা সেদিন বুঝতে পেরেছিলাম। এত ঠান্ডা, এত মানে শান্তির জায়গা কি আর বলবো। অনেকগুলো মন্দির ছিল, অনেকগুলো দেবতা ছিল, প্রতিটা জায়গায় দেবতাদের ছবি, দেবতাদের চিত্র এগুলো ছিল। এগুলো মন্দিরে থাকে, তোমরাও জানো। কিন্তু আমার কাছে কিন্তু ফার্স্ট এক্সপেরিমেন্ট বলতে পারো যে সাউথ ইন্ডিয়ান মন্দির পরিদর্শন আর দর্শন করা। অবশ্যই হয়তোবা ভগবানের আশীর্বাদ রয়েছে, তার জন্যই পেরেছি। আর সব থেকে আমি গর্ববোধ করি যে আমি হয়তোবা নাচ করেছি বলেই আজ এগুলো করতে পেরেছি বা দেখতে পেরেছি, সব কিছু আমার নাচের জন্য। তো আমরা ঘুরছিলাম, আর তোমরা দেখেছো হয়তোবা আমার মাথায় কিন্তু গাজরা ফুল লাগানো রয়েছে। সেখানকার একটা মোস্ট ইম্পর্টেন্ট যা একটা ট্রেডিশন রয়েছে তা হচ্ছে গাজরা ফুল। তারা কিন্তু ঘুম থেকে উঠে প্রত্যেক দিন প্রত্যেকে কিন্তু মাথায় গাজরা ফুল লাগায়। তো আমাদের এখানে যে একটা গাজরা ফুল সেটা 80 টাকা কি 90 টাকা হবে, তবে ওইখানকে কিন্তু দাম শুনলে তোমরাও কিন্তু অবাক হতে পারো। সেখানকার দাম হচ্ছে মাত্র 10, 15, 20 রুপিসে ভালো ভালো গাজরা ফুল পাওয়া যায়। যেহেতু তারা প্রতিদিন তারা মাথায় লাগায়, লয়ার ক্লাস থেকে হায়ার ক্লাস প্রত্যেকে প্রতিদিন মাথায় লাগায়। আমরা তো বিয়ে বাড়িতে গেলেই শুধুমাত্র লাগাই, বাড়িতে তো আর প্রত্যেক দিন লাগাতে পারি না, এত এত দাম। তো যাই হোক, আমাকে কেমন লেগেছে সেটাও জানিও, মানে কেমন আর লাগবে, আমরা নর্মালি বের হয়েছিলাম। তারপর আমরা ক্যাম্পে যাব, গিয়ে ক্যাম্পে কেমন করে 4 দিনের প্রোগ্রাম অ্যাটেন্ড করব, সাউথ ইন্ডিয়ান প্রোগ্রাম কেমন হয় বা আমাদের কালচারের আমরা কি রিপ্রেজেন্ট করেছিলাম সেখানে, বা বিভিন্ন স্টেট এসেছিল ইন্ডিয়ান, প্রত্যেকে কী কী রিপ্রেজেন্ট করেছে, তাদের সঙ্গে আমরা কেমন করে চলেছি, কী কী খাবার দাবার খেয়েছি, মানে সমগ্র কিছু শেয়ার করব। একের পর এক ব্লগ আসতে থাকবে। এখন আর আমি দেরি করব না, আমি আর লেন্দি বাড়াবো না, সে লেন্দি করব না, কারণ আমি এখন চাইছি প্রত্যেকটা ব্লগ এখন একের পর এক দিতে। তো দেখতে পাচ্ছ তো মন্দিরটা কতটা উঁচু ছিল, মানে আমি ফোন দিয়ে দেখানো সম্ভব হচ্ছিল না, এতটা উঁচু ছিল। তো দেখতে পাচ্ছ এখানে তাদের মাথায় কিন্তু গাজরা ফুল লাগানো ছিল আর অনেক উঁচু ছিল। তো আমরা যেহেতু বিকেলে যাওয়ার প্ল্যান করি, তার জন্য কিন্তু আমরা বিকেল বিকেল বের হয়েছিলাম। আমরা দুপুরের সিনটা দেখেছি এবং বিকেলে লাইটিংয়ের পরের সিনটা কিন্তু আমরা দেখেছিলাম। এখানে হয়তো বা ভাবছো যে আমি একা গাজরা লাগিয়েছি, না, এখানে প্রত্যেকটা মেয়ে, মানে আমরা যতজন গিয়েছিলাম ডান্সের জন্য, প্রত্যেকেই আমরা গাজরা ফুল মাথায় লাগিয়েছিলাম। আমরা ত্রিপুরাবাসী, আমরা অবশ্যই 15 টাকা 20 টাকা করে গাজরা দেখলে আমি তো পারতাম, একবার ভেবেছি 50-60টা নিয়ে আসি, কিন্তু কি করবো, এগুলো কাঁচা ফুল নষ্টই হয়ে যাবে। এই হচ্ছে সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো, মানে রাতের দৃশ্য। মানে আমি তো ফার্স্ট টাইম দেখেছি, তার জন্য আমার কাছে এমন লাগছে। হয়তো তোমরা অনেকে গিয়েছো, তোমাদের কাছে আরও ভালো এক্সপেরিমেন্ট আছে, কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম। আমি যতটুকু দেখেছি, যা যা চোখে করে নিয়ে এসেছি, তা তা তোমাদের সাথে শেয়ার করছি। কথায় আছে না যে চোখ দিয়ে যা দেখা যায় তা কিন্তু ওই পাখির চোখ দিয়ে যা দেখে তা কিন্তু আমরা দেখতে পারি না, আর আমরা আমাদের চোখ দিয়ে যা দেখি তা কিন্তু ফোনের চোখ দিয়ে সবাইকে দেখানো সম্ভব হয় না। তার জন্য মানে নিজে থেকে দেখা আর ফোন থেকে সম্ভব হয় না, তাও তার মাঝখানে যতটুকু সম্ভব হয় সমস্তটা কিন্তু তোমাদের জন্য আমি ক্যাপচার করে নিয়ে এসেছিলাম। তো আমার কাছে তো এই সাউথ ইন্ডিয়ানের যে কালচার ট্রেডিশন সেগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ মজা করেছি। মানে প্রায় আমরা সেদিন সেখানে ছিলাম 6 থেকে 7 দিন। তো আমি ভীষণ মজা করেছি, ভীষণ ভালোভাবে কাটিয়েছি। তোমরা যদি গিয়ে থাকো তোমাদের কাছে কেমন লেগেছে তাও জানিও। আর আমরা এই মন্দিরটাতে ছিলাম, সেখানে বিশাল বড় আকৃতির একটা শিব, একটা পার্বতী ছিল, যার মাঝখানে মানে ভেতরে ছিল, এটা ঘর টাইপের ছিল, মন্দির টাইপের, মন্দিরের ভেতরে ছিল শিব বাবা। তো এটা তো দেখতে ভীষণ ভালো লেগেছে, কি আর বলবো, মানে ওই যেখানেই যাই সেখানেই শিবের দর্শন, বাবার দর্শন পেয়ে যাই। সেখানে সুন্দর প্রদীপ ছিল আর তিলক ছিল, অনেক টাইপের তাদের যা যা থাকে সেগুলো। তারপর ফাইনালি আমরা কিন্তু সেখান থেকে বের হয়ে পড়ি। একটু মনটা খারাপ লাগছিল, প্রায় একটা গোটা দিন আমরা, একটা দিন না দুটো দিন বলতে পারো মোটামুটি কাটিয়েছিলাম একটা জায়গা। সেখান থেকে আমরা চলে যাচ্ছি আরও একটি জায়গায়, মানে মেইন ডেস্টিনেশন যেখানে রয়েছে সেখানে গাড়ি করে। তো সেখানে যাব, গিয়ে আমরা কিন্তু তোমাদেরকে আগে আমি একবার বলেছিলাম ত্রিপুরার মধ্যপ্রদেশ টিম কিন্তু সবার আগে গিয়ে পৌঁছেছিল, তার জন্য মানে পুরাটাই ক্যাম্প ফাঁকা ছিল। এটা একটা স্টেডিয়াম ছিল হয়তোবা, কি স্টেডিয়াম আমি নিজেও জানি না। তো সেখানে আমাদেরকে রাখা হয়েছিল একদম, সেটা একদম যে গেস্ট হাউস থাকে সেরকমই ছিল। ভেতরের অংশটা তোমাদের সাথে শেয়ার করব এবং বিভিন্ন কিছু শেয়ার করব, কেমন কাটিয়েছি সব কিছু। আজকের মতো এটুকুই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share করে দিও। Tata, bye bye.